আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকের গল্পর নাম দ্য জঙ্গল বুক, মোগলির গ্রেট অ্যাডভেঞ্চার। পশুদের মধ্যে একটি ছেলে, জঙ্গলের কেন্দ্রস্থলে মোগলি নামে একটি বাচ্চা ছেলে বাঘিরা, বিজ্ঞ কালো প্যান্থার আবিষ্কার করে। বাঘিরা মোগলিকে একটি নেকড়ের আস্তানায় নিয়ে যায়, যেখানে নেকড়েদের দলটির নেতা আকেলা এবং মা নেকড়ে রক্ষা তাকে তাদের নিজের হিসাবে গড়ে তোলার সিদ্ধান্ত নেয়। মোগলি তার নেকড়ে পরিবারের উষ্ণতায় বেষ্টিত হয়ে বেড়ে ওঠে, জঙ্গলের উপায় শিখে এবং প্রতিটি প্রাণীর সাথে একটি বিশেষ বন্ধন তৈরি করে। জঙ্গলের পাঠ, মোগলি বড় হওয়ার সাথে সাথে সে তার পশু বন্ধুদের কাছ থেকে জঙ্গলের নিয়ম ও রীতিনীতি শিখতে শুরু করে। বালু, অনাড়ম্বর ভালুক, মোগলির পরামর্শদাতা হয়ে ওঠে, তাকে জঙ্গলকে সম্মান করার পাশাপাশি জীবন উপভোগ করার গুরুত্ব সম্পর্কে শেখায়। একসাথে তারা গেম খেলে, খাবার সংগ্রহ করে এবং তাদের প্রাণবন্ত পরিবেশ অন্বেষণ করে। শের খানের হুমকি, একদিন খবর ছড়িয়ে পড়ে যে শের খান, হিংস্র বাঘ, জঙ্গলে ফিরে এসেছে মোগলির শিকারে। পশুরা বাঘিরার নেতৃত্বে একটি কাউন্সিলের জন্য জড়ো হয়। তারা শের খানের বিপদ নিয়ে আলোচনা করে এবং আকেলা সিদ্ধান্ত নেয় যে মোগলিকে তার নিরাপত্তার জন্য ম্যান গ্রামে ফিরে যেতে হবে। মোগলি ভীত এবং বিভ্রান্ত বোধ করে, তার জঙ্গলের বাড়ি ছেড়ে যেতে চায় না। যাত্রা শুরু, অনিচ্ছায় মোগলি বাঘিরার সাথে মানুষের গ্রামে যাত্রা শুরু করে। যখন তারা ভ্রমণ করে, তারা নদী পার হওয়া এবং ঘন বৃক্ষের মধ্য দিয়ে চলাচল সহ অসংখ্য চ্যালেঞ্জের সম্মুখীন হয়। পথে মোগলি কা মন্ত্রমুগ্ধ অজগরের সাথে দেখা করে, যে তাকে ট্রান্সে প্রলুব্ধ করার চেষ্টা করে। বানরদের নাচ, তারা তাদের যাত্রা চালিয়ে যাওয়ার সময় মোগলি রাজা লুইয়ের নেতৃত্বে একদল দুষ্টু বানরের মুখোমুখি হন। বানররা মোগলিকে নিয়ে কৌতূহলী এবং চায় সে তাদের সাথে থাকুক। তারা তাকে তাদের গাছের শীর্ষ রাজ্যে নিয়ে যায়, যেখানে মোগলি তাদের মতো দোল খেতে এবং খেলতে শেখে। হৃদয়গ্রাহী পুনর্মিলন, গ্রামে যাওয়ার পথে মোগলি এবং বাঘিরা রক্ষা এবং নেকড়েদের মুখোমুখি হয়। প্যাকটি তাদের অনুসরণ করেছে, মোগলির নিরাপত্তার জন্য উদ্বিগ্ন। মোগলি ছিঁড়ে গেছে, সে তার নেকড়ে পরিবারকে ভালোবাসে কিন্তু জানে তাকে অবশ্যই গ্রামে ফিরতে হবে। হৃদয়গ্রাহী মুহূর্তে রক্ষা মোগলিকে মনে করিয়ে দেয় যে সে যেখানেই যায় না কেন তাদের সাথে তার একটি বাড়ি থাকবে। শের খানের সাথে সংঘর্ষ, অবশেষে মোগলি ম্যান গ্রামে পৌঁছায়, কিন্তু সিদ্ধান্ত নেয় সে তার জঙ্গল পরিবারকে ত্যাগ করতে পারবে না। শেষবারের মতো শের খানের মুখোমুখি হওয়ার জন্য তিনি বাঘিরা এবং বালুর সাথে সহযোগিতা করেন। একটি রোমাঞ্চকর শোডাউনে মোগলি তার চতুরতা এবং জঙ্গলের সম্পদ ব্যবহার করে মহান বাঘকে ছাড়িয়ে যায়। উভয় জগতে একটি স্থান, শেষ পর্যন্ত মোগলি বুঝতে পারে যে সে জঙ্গল এবং মানব জগতেরই। সে তার বন্ধুদের সাথে জঙ্গল অন্বেষণ করার সময় ম্যান গ্রামের প্রান্তে বসবাস করার সিদ্ধান্ত নেয়া।
গল্পটি একটি আনন্দময় উদযাপনের সাথে শেষ হয়, যখন মোগলি তার মানব বন্ধুদের জঙ্গলের পশুদের সাথে পরিচয় করিয়ে দেয়। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।